হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। অনেক দিন পর চলে গেছিলাম একটু ঘুরতে। আমার বেবি হওয়ার পরে আমি আর কোথাও ঘুরতে যেতে পারিনি, কারণ আমার বেবি ছোট ছিল। তাই আমি আজ বেবি একটু বড় হয়ে গেছে, তাই আমরা সবাই মিলে চলে গেছিলাম কুয়াকাটা ট্যুরে ফ্যামিলি নিয়ে। আমার বাবা মা সহ আমি, আমার মেয়ে সবাই মিলে গেছিলাম কুয়াকাটা ট্যুরে। আর আমরা কিন্তু একটু অনেক রাত্রে গাড়িতে উঠেছিলাম, প্রায় নয়টা দশটার দিকে, যাতে আমরা সকালে যেয়ে পৌঁছাবো আর সূর্য উদয়টা দেখতে পারবো। তারপরে আমরা রওনা দিয়ে এই যে রাস্তায়, সত্যি ফ্যামিলির সঙ্গে ট্যুরে গেলে অনেক বেশি মজা হয়। আমরা রাস্তায় সবাই এনজয় করতে করতে গেছিলাম। যেহেতু গভীর রাত হয়ে গেছিলো, পুরো রাস্তাটাই বেশিরভাগ সময় ফাঁকা ছিল, এই জন্য আমরা আরও বেশি দ্রুত পৌঁছতে পেরেছিলাম। আর আমাদের এই গাড়িটা আমরা প্রাইভেট গাড়ি নিজস্বভাবে ভাড়া করে নিয়ে গেছিলাম, যেহেতু আমার একটু বমির সমস্যা আছে, আমি বাসে উঠতে পারি না এই জন্য। আর পার্সোনাল গাড়ি থাকলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। তারপরে আমরা পৌঁছে গেছিলাম প্রায় তিনটার দিকে। তারপরে আমরা এসে রেস্ট টেস্ট নিয়ে একটু ঘুমিয়ে বেরিয়ে পড়েছিলাম একদম কুয়াকাটায় আমরা গোসল করার জন্য সাগর সৈকতে। আর আমি কিন্তু একদম সৈকত হোটেলে ছিলাম, যেটা একদম কুয়াকাটার মানে সামনে, মেন পয়েন্টের সামনে যে হোটেল সৈকত আবাসিক, এটা কিন্তু এখানে এদের হোটেলের সামনেই পুরো বিচটা। এর জন্য আমাদের যাওয়া আসা অনেক সুবিধা ছিল। আমি এরকমই একটি হোটেল নিতে চেয়েছিলাম যেখান থেকে আমার বিচে যেতে একেবারেই সময় লাগবে না। তারপরে আমি, আমার মা সবাই মিলে চলে গেছিলাম স্নান করার জন্য। আর আমার মা তো অনেক খুশি ছিল, প্রথমবার সে সাগর দেখছে, সে যে এত খুশি ছিল। আর তারপরেও সে এখানে অনেক মানুষজন, ঘোড়া, তারপর এ ভাইয়ারা এখানে কিন্তু বাইক রাইড দিচ্ছিল। তারপরে আমার মা আর আমার মেয়ে দুজনে অনেক বেশি মজা করছিল। আর সাগর যে এত সুন্দর সেটা নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। কথায় আছে সাগর যতটা সুন্দর তার থেকে নাকি ভয়ঙ্কর বেশি। তা হয়তো বা আমি তার সুন্দর রূপটা দেখেছি এজন্য মুগ্ধ হয়ে গেছি, তার ভয়ঙ্কর রূপটা আমি দেখিনি এজন্য তার সাগর দেখে আমার ভয় লাগেনি। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম নামতে, আমার শুধু মনে হচ্ছিল যে অক্টোপাস এসে আমার পায়ে না জড়িয়ে ধরে, এই ভয়তে আমি নামতে পারছিলাম না। তারপরে দেখি এখানে সবাই নামছে, আর ওইখানে যারা আশেপাশে ছিল সবাই বলছে না এখানে কোনো ধরনের মাছ আসে না, আপনি মানে নির্ভয়ে নামতে পারেন। তারপরে আমি নামলাম। তারপরে দেখেন আমার দুইটা ব্যাঙ, বড় ব্যাঙ আর ব্যাঙাচি, মানে হাঁটু জলে লাফালাফি করছে। মানে সাগরে এত জল তা থুয়ে এরা মানে হাঁটু জলের ভিতরে এসে গোসল করতেছে। যাই হোক, তারপরে কিন্তু এখানে অনেকে ঘোড়ার রাইডে উঠছিল, কিন্তু আমার ঘোড়ার রাইডে উঠতে ভয় লাগে, এই জন্য আমি উঠতে পারিনি।
তারপরে আমি একটু মানে ট্রলারে ওঠার চেষ্টা করতেছিলাম, কিন্তু বা বেবি ছোট তো তাও আমি ট্রলারের রাইডে যাইতে পারিনি। তারপরে আমি স্পিড বোটের রাইডে গেছিলাম, দুঃখিত সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ ওই ওর ভিতরে আমি ফোন নিয়ে যেতে পারিনি। তারপরে কিন্তু এখানে অনেক লোক এসেছিল, আর এখানে না আসলে বোঝা যাবে না যে এখানের মানে সৌন্দর্যটা কেমন, মানে ফোনে দেখে বা মানুষের মুখে শুনে বোঝা যায় না। আমি যখন নিজের চোখে দেখলাম তখন বললাম যে আসলে মানুষ এত টাকা খরচ করে কেন এখানে আসে, শুধুমাত্র এর সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আর এখানে কিন্তু যেহেতু এখন পিকনিকের সিজন চলতেছে, এখানে অনেক ভিড়, অনেক স্কুল কলেজ থেকে লোকজন আসতেছে। তারপরে কিন্তু আমাদের গোসল করা প্রায় একেবারে শেষের দিকে। আর এই রিসর্টের নিচেও কিন্তু সুন্দর সুন্দর বসার জায়গা আছে, অনেকে খেলাধুলো করছে, ছবি তুলছে। আর এখানে যে ফটোগ্রাফগুলো, এদের যন্ত্রণায় মানে কি আর বলবো, ঘোরা যায় না। মিনিটে মিনিটে একজন এসে বলে ম্যাম দুটো ছবি তুলে দিই, আপু দুটো ছবি তুলে দিয়ে। এদেরকে হাজার বলতেছি ভাই আমি ছবি তুলবো না, তারপর অনেক রিকোয়েস্ট করে। আসলে এদের জীবনযাপনই এমন, এরা এইভাবে এদের জীবন জীবিকা নির্ভর করে। তারপরে আমরা কিন্তু এখানে সবাই একটু ঘোরাঘুরি করে দেখছিলাম যে আসলে কত লোকজন। আর আমি যখন গোসল করতে গেছিলাম তখন কিন্তু মানে জলটা অনেক উপরে চলে আসছিল, পুরো জোয়ার ছিল। তারপরে আমি আমার মেয়ে বালিতে বসে একটু খেলা করছিলাম আর আশেপাশে বসে বসে দেখছিলাম সবাই কি দেখি করে। তারপরে আমাদের গোসল করা শেষ, আমরা আবার হোটেলের উদ্দেশ্যে ফিরে গেলাম। আর যেহেতু আমাদের এখন আমরা রেস্ট নেব, খাওয়া দাওয়া করব, আবার দেখা হবে নেক্সট পার্টের ভিডিও। ধন্যবাদ সবাইকে।